আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে আছি। এটা হচ্ছে এই নর্দার্ন সাইপ্রাসে ইমার্জেন্সি কল। আপনি যখন কেউ অসুস্থ হবে বা অ্যাক্সিডেন্ট করবে, আপনি কোথায় কল দিবেন, এটা আপনার জন্য অত্যন্ত জানা জরুরি। এই জন্য 112 112 নম্বরে ইমার্জেন্সি কল দিতে পারবেন। এখানে কল দিলে আপনার নিকটে যে অ্যাম্বুলেন্স আছে বা হসপিটাল আছে ওখানে কল বাজবে, তখন ওখান থেকে অ্যাম্বুলেন্স আসবে এবং ওদের হসপিটাল থেকে টিম আসবে এবং আপনাকে বলবে। এখন যদি দেখেন কোথাও কোনো আগুন লাগছে বাড়ি ঘর বা ইয়াতে, তাইলে আপনি কোথায় যোগাযোগ করবেন, এটা আপনার জন্য জানা জরুরি। 199 199 নম্বরে আপনি টেলিফোনতে কল দিতে পারবেন। তখন কল দিলে আপনার যে নিকটে যে ফায়ার সার্ভিস স্টেশন আছে ওইখানে কল বাজবে, ওখান থেকে জিজ্ঞাসা করবে আপনার ঠিকানাটা। এই ঠিকানা জিজ্ঞাসা করলে আপনি এই ঠিকানাটা দিলে ওই জায়গায় ফায়ার সার্ভিস দ্রুত চলে আসবে। এখন আপনি জরুরি প্রয়োজনে পুলিশকে কল দেওয়া দরকার। পুলিশের নম্বর কিভাবে পাবেন? পুলিশকে কল দেওয়ার জন্য 155 155 নম্বরে কল করলে আপনার নিকটস্থ যে থানা আছে সেই থানার মাঝে কল চলে যাবে। আপনি আপনি কি প্রয়োজনে কল করছেন সেই প্রয়োজনটা বলে ওখান থেকে সার্ভিসটা নিতে পারবেন। এখন আপনি ঘুরতে গেছেন, বেড়াইতে গেছেন, পিকনিক করতে গেছেন, সেখানে যদি কোনো ফরেস্টে বা কোনো বন জঙ্গলে যদি কোনো আগুন দেখতে পান, তাহলে আপনি ওরমান দাইরিসি 177 177 নম্বরে কল দিলে আর্জেন্ট কলে আপনি পাবেন। এখন আমরা নর্থ সাইপ্রাসে আছি, অধিকাংশই আমরা শ্রমিক কর্মজীবী। একটা আমাদের কর্মক্ষেত্রে বেতন টেতন সহ বিভিন্ন সমস্যা নিয়ে যদি আমরা কার সাথে যোগাযোগ করবো, তাহলে 102 নম্বর 102 নম্বরে কল দিয়ে আপনার নাম গোপন রেখে এবং নাম ঠিকানা বলেও আপনি অভিযোগ করতে পারবেন, আপনার সমস্যার কথা বলতে পারবেন, আপনি সহায়তা নিতে পারবেন এবং আপনার সমস্যাগুলো আপনি জানাইতে পারবেন। এবং এটা আপনি বাংলা এবং ইংলিশ দুইটাই করতে পারবেন। এখানে আপনি প্রেস করে বাংলা, ইংলিশ, তুর্কিশ এবং ইংলিশ সিলেক্ট করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের অনেকেই বিভিন্ন সময় অসুস্থ হয়, অসুস্থ হওয়ার জন্য ডাক্তার, সরকারি ডাক্তার দেখানোর জন্য করতে হয়, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো অ্যাপয়েন্টমেন্টটা আপনি কোথায় থেকে নেবেন? অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে সরকারি অফিস খোলার দিন আপনি নিতে পারবেন। এই 1101 হচ্ছে 1101 নম্বরে কল দিয়ে আপনি এই সকাল 8টা থেকে বিকাল 5টার মধ্যে আপনি সেন্টারে কল করে আপনি তুর্কিশ অথবা ইংলিশে কথা বলে এখান থেকে আপনি আপনার এবং কোন হসপিটালে ডাক্তার দেখাতে চান, ডাক্তারের নাম কি এবং কোন ডিপার্টমেন্ট, এগুলা বলে আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই ফ্রি ডাক্তার দেখাইতে পারবেন। এই তথ্যগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকেই জানে অনেকে জানে না। আমি মনে করি তথ্যগুলো সবাই জানা দরকার, সবাই শেয়ার করে এই তথ্যগুলো সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাই।